বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম ত্রিভুবনে প্রকাশময় আল্লাহ তাআলার সকল মহা আত্মাগণের প্রতি প্রেম ও ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। একজন জানতে চেয়েছেন দেহের গুরুকে, তো এ বিষয়টি নিয়ে আজকে কিছু সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব।
Channel Muktar Saizi.
প্রিয় দরদিগণ, আমরা অনেকেই মনে করি দেহের গুরু হচ্ছে মন, কিন্তু আমরা এটা বুঝতে চেষ্টা করি না যে এই মনের উৎপত্তি কোথায় থেকে, মন বস্তুটা কি। এই বিষয়টি জানতে পারলে, মনের উৎপত্তি কোথায় থেকে সেটা বুঝতে পারলে আমরা অনায়াসেই বুঝতে পারব দেহের গুরুকে। এই দেহের গুরু কে, এই বিষয়টি বুঝতে হলে যেতে হবে আদিতে। আল্লাহ তাআলা যখন আদম প্রকাশ করার জন্য আদমের মাটির মূর্তি তৈরি করে রেখে দিলেন, সেই মাটির মূর্তির কোনো সাড়া শব্দ ছিল না, নিষ্ক্রিয় ছিল। যখনই আদম দেহের ওই মাটির মূর্তির মধ্যে আল্লাহ তাআলা তার নিজ হইতে রূহ ফুৎকার করে দিলেন, তখনই মাটির আদম দেহ তার মালিককে খুঁজে পেল। যখনই মাটির মূর্তি আদম দেহ তার মালিককে খুঁজে পেল দেহের মধ্যে, তখনই দেহখানা নাড়াচাড়া দিয়ে উঠল এবং আলহামদুলিল্লাহ বলে তার ভাব প্রকাশ করল। এতে কি বোঝা গেল? এই মাটির দেহের গুরু হচ্ছে রুহু বা আত্মা। সেই রুহুটা কোথায় থেকে আসলো? আল্লাহ বললেন, আমি নিজ হইতে ফুৎকার করেছি। তার মানে আল্লাহ তাআলার নিজ রুহের একটা খণ্ডিত অংশ আদম মাটির মূর্তির দেহের মধ্যে প্রবেশ করিল, সৃষ্টি হয়ে গেল আদম। আমি একটি উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন এক খণ্ড স্বর্ণের বার, সেই স্বর্ণের বার খণ্ডন করে সেখান থেকে একটি খণ্ডিত অংশ নিয়ে একটি স্বর্ণের অলঙ্কার বা গহনা তৈরি করা হলো। তাহলে যে স্বর্ণের খণ্ডের বার থেকে খণ্ডন করা হয়েছে, সেই স্বর্ণের বার এবং খণ্ডিত অলঙ্কার গহনা, এর মধ্যে কি কোনো পার্থক্য থাকে? কোনো পার্থক্য থাকে না। স্বর্ণের বারের খণ্ডিত অংশকে একটি অলঙ্কার রূপে গহনা তৈরি করা হয়েছে, কিন্তু মূল বস্তু সারমর্ম একই। ঠিক তেমনি আল্লাহ তাআলার তার নিজের রুহু হতে খণ্ডিত অংশ আদম মাটির দেহের মধ্যে প্রবেশ করিয়ে একটি আকৃতি দেওয়া হলো, একটি অলঙ্কার তৈরি করা হলো। সুতরাং আল্লাহ তাআলার খণ্ডিত রুহু আদমের মধ্যে যখন বিরাজ করল, সেই খণ্ডিত রুহু যেখান থেকে উৎপত্তি স্বয়ং আল্লাহ হতে, সেই আল্লাহ তাআলার রুহ এবং আদমের রুহু, তখন এর মধ্যে কোনো পার্থক্য ছিল না। শুধু খণ্ডিত একটি অংশকে অলঙ্কার রূপে আদমের দেহ আকারে প্রকাশ করা হলো। যেহেতু আল্লাহ তাআলার রুহু এবং আদমের মধ্যে প্রবেশকৃত রুহু, এই দুই রুহের মধ্যে কোনো তারতম্য পার্থক্য ছিল না, আর এই কারণেই আল্লাহ পাক ওই আকৃতির মধ্যে আল্লাহ তাআলার রুহু ছিল বিধায় সেই আদম আকৃতিকে আল্লাহ তাআলা তার নিষ্পাপ ফেরেশতা দিয়ে সেজদা করালেন। যদি ওই আদমের মধ্যে আল্লাহ তাআলার রুহু না থাকত, তাহলে আল্লাহ কখনো ফেরেশতা দিয়ে সেজদা করাতেন না। যাই হোক, আদম তার মাটির মূর্তির মধ্যে যখন তার মালিক আল্লাহ তাআলার রুহুকে খুঁজে পেলেন, তখন আদমের দেহ নাড়াচাড়া দিয়ে উঠল, তার মনের ভাব প্রকাশ করল। তাই এই আদম দেহের গুরু হচ্ছে, মালিক হচ্ছে আত্মা বা রুহু। তাহলে আত্মা কি? আত্মার পরিচয়টা কি? দেখুন, এক বাক্যে বলতে হলে আত্মা হচ্ছে মহাজ্ঞান। মহাজ্ঞান কি? মহাজ্ঞান হচ্ছে একটি মহাশক্তি। মহাশক্তি কি? মহাশক্তি হচ্ছে নূর আর নীরের সংমিশ্রণে একটি নূরের জ্যোতি, নূরের তাজল্লি, যা দেখা যায় কিন্তু ধরা যায় না, স্পর্শ করা যায় না। তার আকার আছে, যেহেতু দেখা যায় সেহেতু নূরের তাজল্লির আকার আছে, কিন্তু তা ধরা যায় না, স্পর্শ করা যায় না। যেমন মুসা নবী এই দেহঘরের মধ্যে ইতিকাফে ধ্যানে থাকার পর এই দেহঘরের মধ্যেই তুর পর্বতে সেই নূরের তাজল্লি তিনি দর্শন করেছিলেন। তাই নূরের তাজল্লি হচ্ছে একটি মহাশক্তি, আর এই মহাশক্তি হচ্ছে রূহ বা আত্মা। তাই বলা হয়েছে নূরের তাজল্লি এই মহাশক্তির এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি একক মহাসত্তা। পবিত্র কোরআনে এসেছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থাৎ আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এই কথা আল্লাহ পাক কেন বলেছেন? কারণ মহাজ্ঞান, এই মহাজ্ঞানের কোনো শরিক নেই। মহাজ্ঞান এক ও অদ্বিতীয়, লা শরিক। এই মহাজ্ঞান যিনি ধারণ করেন তারও কোনো শরিক নেই, কারণ মহাজ্ঞান সবাই ধারণ করতে পারে না। মহাজ্ঞান যিনি ধারণ করেন তিনি একের ঘরে পৌঁছে যান, তিনি এক মহাজ্ঞানের মধ্যে বিরাজ করেন। তাই মহাজ্ঞান যোগে যোগে যত অবতারগণ, যত মহামানবগণ মহাজ্ঞান ধারণ করেন, তিনি একক হয়ে যান, তার কোনো শরিক থাকে না। প্রিয় দরদিগণ, আমরা দেহের গুরুকে জানতে পারলাম। দেহের গুরু হচ্ছে আত্মা। আত্মা কি? আত্মা হচ্ছে জ্ঞান। কিন্তু মন কি? এই মনের পরিচয়টা জানতে হলে আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, আসমানের চাঁদ যদি আমরা নদীর পানিতে দেখতে চাই পরিষ্কারভাবে, তাহলে নদীর পানি যত পরিষ্কার হবে, পানির মধ্যে আসমানের চাঁদ তত পরিষ্কার দেখা যাবে। আর নদীর পানি যত ঘোলা হবে, আসমানের চাঁদ ওই পানির মধ্যে ততই ঘোলা দেখা যাবে। তাই এখানে চাঁদের কিন্তু কোনো দোষ নেই, দোষ হচ্ছে পানির। ঠিক তেমনি এই মানব দেহের মধ্যেও আসমান রয়েছে। সেই আসমানে গুরুচাঁদ আত্মা বিরাজ করে। সেই গুরুচাঁদকে দর্শন করতে হলে নদীর পানি পরিষ্কার পরিশুদ্ধ থাকতে হবে। নদীর পানি পরিশুদ্ধ না হলে সেই চাঁদ দর্শন হবে না। এই মানবদেহের মূল শক্তি, যে মূল শক্তি দেহে না থাকলে এই মানবদেহটা ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যায়। দেহের মূল পরিচালক শক্তি বিলীন হলে এই দেহের কোনো কার্য ক্রিয়া ক্ষমতা থাকে না। দেহের স্মরণ শক্তি কমতে থাকে, দেহের বল শক্তি কমতে থাকে, শুধু তাই নয়, দেহের মূল শক্তি বিলীন হলে এই দেহের মধ্যে হিংসা, অহংকার জন্ম নেয়। তাই দেহের মূল শক্তিকে সঞ্চার করতে হয়, সেই মূল শক্তিকে পরিশুদ্ধ করতে হয়। মূল শক্তিকে সঞ্চয় করতে হলে, পরিশুদ্ধ করতে হলে এই দেহ থেকে সকল কুপ্রবৃত্তিকে বিনাশ করতে হয়। এই কুপ্রবৃত্তিই হচ্ছে দেহের পশু। এই পশুকে বিনাশ করতে পারলে, এই পশুকে আপন কাবা ঘরের নিকটে কুরবানি করতে পারলে তবেই আত্মা আদিশক্তি ফিরে পায়। আর আত্মার আদিশক্তি পুনরায় জাগ্রত হলে আত্মার আয়না অর্থাৎ মন তখন স্বচ্ছ হয়ে ওঠে, পরিষ্কার হয়ে ওঠে। সাধক তখন সেই মনের আয়নাতে তিনি তার পরম বন্ধুকে দর্শন করে থাকেন। তাই যারা সাধনা করেন তাদের আত্মার আয়না অর্থাৎ মন একরকম থাকে, আর যারা জীবাত্মার দেশে বসবাস করেন, কোনো সাধনা করেন না, তাদের আত্মার আয়না অর্থাৎ মনের মধ্যে এই পশুকুলই বিরাজ করে। সেই মন দ্বারা কখনো আর পরম বন্ধুকে লাভ করা যায় না। তাই পশুকুল থেকে আমাদেরকে সাধনার দ্বারা আপন আত্মাকে চৈতন্য করতে হবে, আপন আত্মাকে পুনরায় জাগরণ করতে হবে, তবেই তো সালাত আদায় হবে, সালাত কায়েম হবে। তাই নদীর পানি হচ্ছে চাঁদের আয়না, আসমানের চাঁদের আয়না হচ্ছে নদীর পানি। এই পানি যত পরিশুদ্ধ হবে, পরিষ্কার হবে, তত পরিষ্কারভাবে আসমানের চাঁদ দর্শন হবে। এখন নদীর পানি পরিশুদ্ধ করার উপায়টা কি? নদীর পানি পরিশুদ্ধ করতে হলে এই মানব দেহের কুপ্রবৃত্তিকে বিনাশ করতে হবে। তাই মন হচ্ছে আত্মার আয়না। যার দেহের গুরু চাঁদ চৈতন্য, তার আত্মার আয়না তত পরিষ্কার। এখন এখানে একটি কথা রয়েছে, তা হলো আত্মা কখনো ঘুমায় না। দেহঘরের কুপ্রবৃত্তির অন্ধকারে সে ঢাকা থাকার কারণে আত্মার ভাব দেহের মধ্যে প্রকাশ পায় না। আর যখনই সাধনার দ্বারা এই দেহঘরের সকল কুপ্রবৃত্তি দমন করা হয়, বিনাশ করা হয়, ধ্বংস করা হয়, তখনই সেই আত্মা পূর্বের ভাব আবার জাগ্রত হয়ে ওঠে। তাই এই দেহঘরের সকল কুপ্রবৃত্তিকে বিনাশ করে আত্মার পূর্বের চৈতন্যতা জাগ্রত করাই হচ্ছে সালাত। আর এই সালাত সম্পর্কেই পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা নিজেদের সালাত সম্পর্কে উদাসীন হইও না, তোমরা তোমাদের নিজেদের সালাত সম্পর্কে চেতন হও। যারা নিজেদের সালাত সম্পর্কে উদাসীন তারাই পথভ্রষ্ট। প্রিয় দরদিগণ, এই দেহের গুরু হচ্ছে আত্মা বা রুহু, আর সেই আত্মা তাকে দর্শন করতে হলে দেহটাকে পরিশুদ্ধ করতে হবে। দেহের পরিশুদ্ধ ব্যতীত আত্মা চেতন হয় না। আর দেহ পরিশুদ্ধ করতে হলে দেহের রক্ত পরিশুদ্ধ করতে হবে। দেহের রক্তের মধ্যে ভেজাল থাকলে সেই দেহ কখনো পরিশুদ্ধ হবে না। আর এই কারণেই দেহের রক্তকে পরিশুদ্ধ করার একটাই উপায় হচ্ছে জীবজগতের কোনো গুণ যেন রক্তের মধ্যে প্রবেশ না করে। আর এই কারণেই সাধকেরা খাবারের মধ্যে বেশি গুরুত্ব দেন। জীবজগতের খাবার থেকে তারা সবসময় মুক্ত থাকেন। পরমের খাবার তারা পেলে খান, না পেলে উপবাস যান। তাই এই দেহটাকে বাঁচিয়ে রাখে দেহের রক্ত। আর সেই দেহের রক্ত পরিশুদ্ধ হলে দেহের মূল শক্তি পরিশুদ্ধ হয়। আর দেহের মূল শক্তি পরিশুদ্ধ হলে এবং সেই মূল শক্তি সঞ্চিত হলে দেহের মধ্যে বিরাজকৃত গুরুচাঁদের মনের আয়না স্বচ্ছ হয়ে ওঠে। প্রিয় দরদিগণ, এবার একটি কর্মের কথায় আসি। এই দেহের গুরুচাঁদকে দর্শন করতে হলে অবশ্যই হাওয়ার ঘরে সাধনা করতে হবে। এই দেহের শক্তি নামক বস্তুটাকে পরিশুদ্ধ করতে হলে হাওয়ার ঘরে সাধনা করতে হবে। আর পরমের সাথে বন্ধুত্ব করতে হলে হাওয়ার ঘরের সাধনা ব্যতীত বিকল্প কোনো রাস্তা নেই। তাই হাওয়ার ঘরে বা দমের ঘরের যোগ সাধনায় অবিরত মহাসাধকগণ নিয়োজিত থাকেন। তাই সাধনার দ্বারা দেহটাকে আগে পরিশুদ্ধ করতে হয়। দেহ পরিশুদ্ধ হলে আত্মা চৈতন্যতা আবার পূর্বের ন্যায় প্রকাশ করতে পারে, আর তখনই আত্মার আয়না মন পরিশুদ্ধতা ফিরে পায়। আর চৈতন্য আত্মার মনের আয়নাতে মহামানবগণ তার প্রভুকে দর্শন করে থাকেন, তার গুরুচাঁদকে দর্শন করে থাকেন, তিনি নিজেকে দর্শন করে থাকেন। আর যিনি নিজেকে দর্শন করেন তিনি একক রূপে বিরাজ করেন, তিনি স্বয়ং স্রষ্টার সাথে বিলীন হয়ে যান। তিনি এবং স্রষ্টা ব্যতীত সেখানে আর দ্বিতীয় কিছু অবস্থান করে না। আর এই অবস্থানকেই বলা হয় ইলমে ওয়াহেদানিয়াত। প্রিয় দরদিগণ, আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.